শেয়ার নিয়ে বা শেয়ারে জমি কিনে ফ্ল্যাট নির্মাণের যে প্রবণতা আজকাল এত হারে বেড়ে গেছে যে যার প্রমাণ আমি আমার চ্যানেলে অনেক পেয়েছি। অনেক ভাই বোন আমাকে প্রশ্ন করেন কিভাবে জমি শেয়ার কিনে ফ্ল্যাট নির্মাণ করবেন, তার কাগজপত্র, তার ডিটেলস কি কি হবে, তার সমস্ত আদ্যপান্ত কিন্তু আমি আমার ভিডিওতে দিয়েছি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি একটা পরিপূর্ণ ধারণা পাবেন যে আপনি শেয়ারে জমি ক্রয় করে কিভাবে আপনি একটি ফ্ল্যাট কালচারের মালিক হতে পারেন বা ফ্ল্যাটের ফ্ল্যাট কালচার বলতে আমি বোঝাচ্ছি যে আপনি আসলে ফ্ল্যাটের মালিকটা কিভাবে হতে পারেন। কারণ আজকাল অনেক বুইফুর প্রতিষ্ঠান, অনেক মানে অখ্যাত ও নামে অনেকেই কি করেছেন যে নামমাত্র জমি বায়নাপত্র করেই তারপরে সেখানে সাইনবোর্ড গেড়ে দিয়েছেন যে এই জমির কি হবে, যে জমি শেয়ার বিক্রি হবে এবং সেই শেয়ার কেনার পরে প্রথমে আপনি বুকিং দিবেন, তারপরে সেই কিছু টাকা দিলে রেজিস্ট্রেশন হবে, সম্পূর্ণ টাকা দিলে রেজিস্ট্রেশন হবে, দেন আস্তে আস্তে ওনারা সেটাতে স্থাপনা নির্মাণ করবেন। আমি আপনাদেরকে একটা মানে সহজ ভাষায় বলে থাকি যে যাদের কোনো প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স নাই তারা কি আসলে এই ব্যাপারে দক্ষ হতে পারে? অবশ্যই না। এটা কিন্তু আমি আপনি সবাই মানি। কাজেই আমি চাচ্ছি যে আমরা সবাই জানি, আমরা চাচ্ছি বলতে কি আমরা সবাই জানি যে আমরা আসলে একটা ফ্ল্যাটের মালিক হতে চাচ্ছি, ঠিক আছে? একটা ফ্ল্যাটের মালিক হওয়া কিন্তু চারটিখানি কথা না। এই জন্য আপনাকে বুঝতে হবে যে কোনো অখ্যাত লোক বা কোনো নামে বেনামি কোনো প্রতিষ্ঠান বা কোম্পানি চাইলেই একটা ফ্ল্যাট সম্পূর্ণ একটা মানে স্থাপনা সে নির্মাণ করতে পারে না। একটা স্থাপনা নির্মাণ করতে প্রায় সাতশোরও বেশি উপাদান লাগে, ঠিক আছে? এখানে প্লাম্বিং আছে, ইলেকট্রিক আছে, ডিজাইন আছে, নকশা আছে, নকশা অনুমোদন থেকে শুরু করে অনেক কাগজপত্র এবং অনেক যে মেটেরিয়াল সেগুলা লাগে। কাজেই একজন ব্যক্তির পক্ষে বা একা একটি গোষ্ঠীর পক্ষে আসলে সম্ভব হয় না। কিন্তু কোনো একটা কোম্পানি যাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে, আপনি সেই সব কোম্পানি বা সেই সব লোকের কাছ থেকে আপনি জমির শেয়ার কিনতে পারেন। এখানে বেশ কিছু ছবি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো জাস্ট ফেসবুক থেকে কালেক্ট করা। আমি এইসব প্রতিষ্ঠানে যে ভালো সেটা কিন্তু না, আপনাকে আসলে যেতে হবে ওই কোম্পানি অথবা ওই কোম্পানি লোকেদের কাছে যে তারা যে আসলে শেয়ারে ফ্ল্যাট নির্মাণ করতে চাচ্ছেন সেটা আসলে ওনাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্সটা কী আছে, ওনারা কি এর আগে এরকম ধরনের কোনো ফ্ল্যাট বা এরকম ধরনের কোনো স্থাপনা তৈরি করেছেন, বা এরকম স্থাপনা তৈরি করে থাকলে সেখানে তারা কি পরিমাণ সুযোগ সুবিধা দিয়েছেন, সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। ভাই টাকাটা আপনার, ঠিক আছে, এর দেখভাল বা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব কিন্তু আপনাকেই নিতে হবে। এখন যদি আমি ভিডিও করেছি বলেই আপনি যদি আমাকে প্রশ্ন করেন ভাই কোন প্রতিষ্ঠান ভালো, কোন কোম্পানি ভালো, অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করে থাকেন দেশে এবং দেশের বাইরে অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে বলে থাকেন ভাই আপনি একটা প্রতিষ্ঠানের নাম বলেন। ভাই আমি কোনো প্রতিষ্ঠানের নাম বলতেও পারবো না, আমি জানিও না, আপনাকে আসলে যেতে হবে ওই জায়গায়, ঠিক আছে। কারণ অভিজ্ঞতা না হইলে আপনি কিছু কোনো কিছুই মানে অন্য একজনে বলবে তার অভিজ্ঞতা দিয়ে আপনি সুফল নিয়ে নেবেন, এটা আসলে কখনোই ওয়াইজ ডিসিশন না। কাজে ওয়াইজ ডিসিশন সেটাই হবে আপনি তাদের প্রিভিয়াস ট্র্যাক রেকর্ডগুলো দেখেন, প্রিভিয়াস যারা মানে সেই সব ফ্ল্যাট কিনেছেন তারা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা, তাদের তাদের কাছ থেকে তারা কোনো দুর্ব্যবহার পেয়েছেন কিনা, বা তাদের যে কমিটমেন্ট সেই কমিটমেন্টের সাথে যা যা বলছে সেগুলা যায় কিনা, আপনি সেই সব বিষয়গুলো দেখে আপনি তো ভাই হান্ড্রেড পার্সেন্ট কাউকে ভালো পাবেন না, হ্যাঁ কিন্তু উনিশ বিশ হতে পারে, ঠিক আছে, উনিশ এবং বিশ হতে পারে, একটু তারতম্য থাকতেই পারে, এটা স্বাভাবিক। আমরা জানি জানি বড় বড় প্রতিষ্ঠান যারা ল্যান্ডমার্ক তো স্থাপন করেছেন সেই সব প্রতিষ্ঠানের কাছ থেকে তো আমরা আসলে ওনারা তো আর শেয়ারের জমি ক্রয় করে ফ্ল্যাট করেনও না, কাজে সেই সব প্রতিষ্ঠানের কাছে যাওয়ারও কোনো স্কোপ নাই। তারপরও নাম কাওয়াস্তে যেসব প্রতিষ্ঠান আছে তাদের মধ্যেও কিন্তু অনেক ডিসিপ্লিন, অনেক অর্গানাইজ মানুষ রয়েছেন, প্রতিষ্ঠান রয়েছেন। সেই সব প্রতিষ্ঠান থেকে আপনি কি করতে পারেন, তাদের কাছ থেকে জমির শেয়ার কিনতে পারেন। তবে জমির শেয়ার কিনে নেওয়ার আগে আপনাকে রিফান্ড পলিসিটা দেখতে হবে। অনেকে রিফান্ড পলিসি দেখেন না, ঠিক আছে। অনেকে বলে থাকেন যে আপনি যখন জমিটা ছেড়ে দিবেন তখন আমরা কি করব, সেটা বিজ্ঞাপন দিব, বিজ্ঞাপন দিলে যদি বিক্রি হয় দেন আপনাকে টাকাটা দেওয়া হবে এবং সেখান থেকে টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট কর্তন করা হবে। এরকম অনেক রিফান্ড পলিসি আছে, অথবা অনেক প্রতিষ্ঠান আছেন ওনারাই কিনে রেখে দেন, সরি। তো এরকম রিফান্ড পলিসিগুলা, শর্তগুলা, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনাকে কিন্তু আগেই দেখতে হবে। অনেক প্রতিষ্ঠান দেখবেন সেই টার্মস অ্যান্ড কন্ডিশনের কাগজপত্রগুলো দেন না, দিতে কুণ্ঠাবোধ করেন বা দিতে গড়িমসি করেন, সেই সব প্রতিষ্ঠানে আসলেই ঝামেলা আছে, আপনি যাবেন না। সহজ কথা, টাকা থাকলেও অসংখ্য প্রতিষ্ঠান আছে, অসংখ্য ফ্ল্যাট হবে, আপনার আত্মীয় কিনছে, মামা চাচা খালু নানা নানি কিনছে বলেই যে আমাকে কিনতে হবে তা তো না রে ভাই, ঠিক আছে। টাকাটা আপনার, আপনি যে জমির শেয়ারের বুকিংটা দিবেন সেটা কিন্তু আপনি দিবেন, আপনি কিন্তু অন্য কারো কাছ থেকে চেয়ে নিয়ে দিচ্ছেন না। কাজেই অন্য কারো দেখা দেখি বা অন্য একজন যাচাই করছে আমি করব না, সেটা হবে না, ঠিক আছে। আমি আমার অভিজ্ঞতা বলে পাশাপাশি ওনারা দুই ভাই, এক ভাই জমি কিনেছেন, আরেক ভাই ওনার দেখা দেখি আর একটা জমি কিনে ফেলেছেন, কিন্তু উনি দেখছেন উনি আমার ভাই তো কাগজপত্র দেখছেন, আমার আর কাগজপত্র দেখার কি দরকার। কিন্তু দেখা গেছে যে পরবর্তীতে ওই যে ভাই যাচাই বাছাই করেন নাই ওনারটাই প্রবলেমে পড়ছে। কেন পড়ছে? কারণ ওনার যে ভাই জমি কিনেছিলেন ওইটা অন্য দাগে পড়ছে, ওনারটা আরেক দাগে পড়ছে। কাজেই আপনার যে ভাই হয়তো এটা জমি না ফ্ল্যাট, হ্যাঁ ওনার সাথে হয়তো বা কোম্পানি এক ধরনের এগ্রিমেন্টে গেছে, আপনার সাথে অন্য ধরনের এগ্রিমেন্ট সে আপনাকে সাইন করে নিয়ে যেতে পারে, ঠিক আছে। এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের এগ্রিমেন্ট হয়। যেমন আমি নিজে বাস্তব সম্মুখীন, যেমন আমি যখন দুইটা ফ্ল্যাটের জমি শেয়ার বুকিং করেছিলাম তখন আমি ওদেরকে বলেছিলাম যে আমি একটা ফ্ল্যাট কিন্তু আমি বিক্রি করে দিব, হুম, এবং আপনার কাজ চলমান অবস্থা, এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কোনো ধরনের কোনো চার্জ আমি দিব না এবং আমাকে কোনো ধরনের কোনো ড্যামারেজ যেন দিতে না হয়, সেইটা লেখা ছিল এগ্রিমেন্টে। কিন্তু আমার পাশে একজন ফ্ল্যাট ভদ্রলোক, উনি দুইটা প্লট ফ্ল্যাটের অর্ডার দিয়েছিলেন। উনি যখন বিক্রি করতে গেছেন তখন ওনার কাছে ফিফটিন পার্সেন্ট কিন্তু কি করেছেন যে নাম ট্রান্সফার বা নাম চেঞ্জের জন্য ওনার কাছ থেকে এক্সট্রা চার্জ বসিয়েছে। কিন্তু সেটা কিন্তু আমার ক্ষেত্রে হয় নাই, কারণ আমি ওদের আগে থেকে বলে রাখছিলাম। এই হচ্ছে ইনফরমেশন থাকার যে সুফল। এই জন্যই বলে থাকি যে শেয়ারে ফ্ল্যাট কেনার আগে আপনাকে অবশ্যই ভালো করে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখতে হবে। এটা যারা দেখায় তাদের বেটার, এবং যে টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে আসলে আপনি একমত হতে পারতেছেন না সেইটা আপনি কি করেন যে তাদের সাথে নেগোসিয়েশনে যান। একজন ভালো লয়ার উকিল দ্বারা এই এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনি চেক করেন, ঠিক আছে। চেক করে উকিলকে বলেন এখান থেকে আসলে আপনি কি কি বুঝতে পারতেছেন না সে যেন উকিল আপনাকে বোঝায়, ঠিক আছে। সাধারণত টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ইংলিশে লেখা থাকে, আমরা যারা অত মানে এক্সপার্ট না তারা কি করতে পারে, গুগলের সাহায্য নিতে পারি, অথবা আমরা নিতে পারি কাদের সাহায্য, যে আমাদের যে লয়ার আছেন সেই লয়ার, ঠিক আছে। আমি আমার লয়ারকে সর্বদাই বলে থাকি যে আমি যদি এখান থেকে এক্সিট করতে চাই আমার এক্সিট প্ল্যানটা কি বলেন, কারণ প্রত্যেক ইনভেস্টমেন্টের একটা এক্সিট প্ল্যান থাকতে হবে, ঠিক আছে না। যেমন এক ভদ্র মহিলা, আমি কিছুদিন আগে আমার কাছে উনি মানে খুব মানে আশ্রয় চেয়েছেন এক প্রকার, কেননা উনি কি করেছেন সিলেট শহরে প্রায় বারোতলা একটা বিল্ডিং স্থাপন করেছেন উনি। এখন উনি পুরো জায়গা সহ ওই বিল্ডিংটা বিক্রি করতে চান। এখন এটার বাজার মূল্য যত টাকা অত টাকাতে কেনার মতন লোক আসলে পাওয়া খুব কষ্টসাধ্য, ঠিক আছে। এটা আমাদের দেশের লোক কেনার মতন খুব কম মানুষই আছেন, বা যারা কিনতে পারেন তারা এই বিল্ডিং কিনে কিনবেন না, কারণ এই এত এত টাকা মানে করেন প্রায় এটা আমার কাছে দেখছে যে সম্ভবত এটা উনি পঞ্চাশ কোটিতে উনি বিক্রি করতে চান। তো এই যে পঞ্চাশ কোটি টাকার একটা প্রপার্টি ভাই, এটা যারা ব্যবসায়ী ছাড়া তো আসলে কিনা টাফ ব্যাপার। তো একজন ব্যবসায়ী ব্যবসায়ী কি করবেন যে সর্বদাই উনি লক্ষ্য রাখবেন যে উনি টাকাটা যে ইনভেস্ট করতেছেন উনি সেই টাকাটা এক্সিট প্ল্যানটা কি, উনি কি সহজেই এই জায়গাটা আরও একজন ব্যবসায়ীর কাছে বিক্রি করতে হবে। কাজে ব্যবসায়ীরা স্বভাবতই টাকা ব্লক করেন না, ব্যবসায়ীদের টাকা সবসময় চলমান থাকে। ওনারা এক জায়গায় ইনভেস্ট করেছেন, সামান্য কিছু লাভ পেয়েছেন, বিক্রি করে বা অন্য কিছুতে ইনভেস্ট করতে চান, ঠিক আছে। তো ওই মহিলা কিন্তু ওই জায়গাটা বিক্রি করতে পারতেছেন না। তখন আমি ওনাকে পরামর্শ দিলাম যে আপনি আসলে ফ্ল্যাট ওয়াইজ বিক্রি করে বিক্রি করতে পারেন, এই মুহূর্তে তো আপনার এত টাকারও প্রয়োজন নাই, আপনি কি করেন একটা বা দুইটা বা তিনটা জমি সহ ফ্ল্যাট বিক্রি করেন। এভাবে করে করে আস্তে আস্তে আপনাকে এক্সিট করতে হবে। তো উনি আসলে আমার কাছ থেকে পরামর্শটা শুনে উনি লাভবান হয়েছেন, কিন্তু উনি মানে চাচ্ছেন যে একসাথে বিক্রি করতে, কারণ একসাথে বিক্রি করলে উনি ওনার প্রজন্ম আর দেশে আসবে না।
উনি আর দেশে কোনো ধরনের কোনো হ্যাসেল চাচ্ছেন না, সেক্ষেত্রে উনি কী করছেন যে কম দামে বিক্রি করতে পারছেন। কাজে আপনারও প্ল্যান হচ্ছে, যেমন আপনি একটা ফ্ল্যাট জমির শেয়ার কিনেছেন দশ লাখ টাকা দিয়ে জমির শেয়ার বা বিশ লাখ টাকা দিয়ে কিনেছেন, তারপরে কি হয়েছে, তারপরে কিন্তু ওই জমিটা কিন্তু আস্তে আস্তে ডে বাই ডে বাড়তেছে, সেখানে আপনি স্থাপনা তৈরি করেছেন, সেই স্থাপনারও কিন্তু ভ্যালুয়েশন আসবে। কাজকে দেখা গেছে যখন আপনার স্থাপনাটা শেষ হবে তখন এটা প্রায় প্রায় আশি নব্বই লাখ টাকা বা এক কোটি টাকার একটা প্রপার্টি হয়ে যায়। কাজে এই এক কোটি টাকার একটা প্রপার্টি আপনি কি সেল করতে পারবেন, এটার রিসেল ভ্যালু কেমন, সেগুলো ভেবে চিন্তেই কিন্তু আপনাকে মানে হাত দিতে হবে। আর নিজে থাকার জন্য হলে তো ওয়েল অ্যান্ড গুড, তারপরে তো আমরা একটা প্রপার্টি কী করি সবসময় হোল্ড করি যে কোনো না কোনো কারণে যাতে আমি আমার প্রপার্টিটা সেল করে দিয়ে হলেও আমি কিন্তু কি মানে কি করতে পারবো, টাকাটা নিতে পারবো। আজকাল যে বিদেশে যাওয়ার যে প্রবণতা তৈরি হচ্ছে, অনেকেই কিন্তু দেশের বাইরে মুভ করতেছেন, সেক্ষেত্রে কিন্তু অনেকেই প্রপার্টি সেল করে দিচ্ছেন। কাজে যেটার দাম হচ্ছে যে এক কোটি টাকা, ওনারা বাধ্য হয়ে সেটা পঁচাত্তর লাখ, আশি লাখ বা নব্বই লাখ বা ক্ষেত্র বিশেষে আরও কমে বিক্রি করে দিয়ে দিচ্ছেন, কেননা উনি আর দেশে থাকবেন না, ওনার প্রপার্টির প্রয়োজন নাই, উনি এই মুহূর্তে বিদেশে যাবেন বা মানে দেশের বাইরে চলে যাচ্ছেন, কাজে ওইটার জন্য ওনার অনেক এক্সপেন্ডিচার আছে, সেগুলো উনি মিট আপ করতে হবে। এইসব বিষয়গুলো মাথায় রেখে আপনি যখন একটা শেয়ারে ফ্ল্যাট ফ্ল্যাটের জমি কিনতে যাবেন সেটা আপনার জন্য ওয়াইজ হবে। আর মুদ্রা কথা যেটা হচ্ছে যে আপনি ফ্ল্যাটের শেয়ারে ফ্ল্যাট কেনার আগে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোর প্রতি খুব ভালো একটা লুক আফটার রাখেন, এতে করে এতে করে আপনার জন্য অনেকটাই বেটার হবে। ধন্যবাদ সবাইকে।